আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো ইজি বাইকের সেরা ব্যাটারি, আর কেন সেরা ব্যাটারি এটা হলো সে সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা যারা ইজি বাইক ভাইরা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কি ব্যাটারিকে আমি সেরা বলতে চাচ্ছি, বাংলাদেশে একমাত্র ব্যাটারি আমি মনে করি। আর আপনাদেরকে মনে করাবো কেন একমাত্র ব্যাটারি হলো এটা, কি কারণের জন্য একমাত্র বলছি, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে চলে আসছি একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি যে ইজি বাইকের ব্যাটারি গাড়িতে তুলে দিয়েছিলাম এখান থেকে তিন বছর সাড়ে তিন বছর আগে, সেই ব্যাটারিটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। এর আগে বেশ কিছু ভিডিও দিয়েছি, ব্যাটারির টেকসই সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়েছি। আর চলুন আমি আজকে আপনাদেরকে দেখাই দিই যে কি ব্যাটারি আসলে এতদিন চলে, বা আপনাদেরকে একটু দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো এখানে কাব্য ব্যাটারি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল একসেট ব্যাটারি আছে, এর ভিতরে দুইটা তিনটা ব্যাটারি নষ্ট হয়ে গেছে। প্রায় সাড়ে তিন বছর, তিন বছর খুব ভালোভাবে চলছে, তারপর থেকে ব্যাটারিটার সমস্যা দেখা দিচ্ছে। ঠিক আছে, আসলে বাংলাদেশে এমন কোনো বর্তমান ব্যাটারি নাই যেটা সাড়ে তিন বছর ব্যাটারি টেকসই হয় বা তিন বছর প্লাস। এই কাব্য ব্যাটারি একমাত্র ব্যাটারি সাড়ে তিন বছর প্লাস কিন্তু ব্যাটারিটা টেকসই হয়। ঠিক আছে, আর এই ব্যাটারি সম্পর্কে যার গাড়ি তার সাথে আমরা একটু আলাপ আলোচনা করি। আপনারা কাস্টমার রিভিউটা দেখেন কেমন লাগে। আপনি ব্যাটারি সম্পর্কে বলেন কিছু কথা।
আমি গাড়িটা কিনছিলাম সেকেন্ড হ্যান্ড গাড়ি, সে বলছিল যে আমি আট মাস চালাইছি। আমি আট মাস পরের থেকে আমি তিন বছর চালাইছি। এই
ও তার মানে সে লোক চালাইছে আট মাস, তারপর তাহলে দেখেন দর্শক, এটা কিন্তু আট মাস টাকা কিনছে পুরাতন গাড়ি।
আট মাস আর আমি চালাচ্ছি তিন বছর।
সেই সাথে আমার যে কাস্টমার ছিল বিগত দিনের, তিনি বিক্রি করে দিয়েছে আট মাস চালাই, তারপর কিন্তু টাকা চালাইছে ফুল তিন বছর। আর আমাদের কাছে আপনারা কিন্তু এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আপনাদেরকে একটু ঠিকানাটা একটু দেখাই দিই আমি। আমাদের ঠিকানাটা দেখেন, মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি, এটা সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, কলারোয়া থানার একমাত্র ডিলার। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ব্যাটারি ক্রয় করতে পারবেন। প্লাস আমাদের কাছে কিন্তু নতুন ব্যাটারি, কাব্য ব্যাটারি অ্যাভেলেবেল আছে, আপনারা একটু দেখেন, এখানে কিন্তু কাব্য ব্যাটারি অ্যাভেলেবেল আছে। আর চাচা এই ব্যাটারিটা চালানোর কারণে, আর এর আগেও কিন্তু অনেকগুলো ভিডিও দিছি যে ব্যাটারিটা এত পরিমাণ টেকসই, এই সম্পর্কে কিন্তু আগেও অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিছি। এখানে আপনারা দেখেন আমি অলরেডি এক সাইড কেটে ফেলেছি, আপনাদেরকে একটু খুলে বাইর করে একটু দেখাই। এখানে ব্যাটারিটা দেখেন, আমাদের প্রতিটা ব্যাটারি কিন্তু এইভাবে লেখা থাকবে যে কাব্য ব্যাটারি। আর বাংলাদেশে একমাত্র ব্যাটারি আমি বর্তমান মনে করি, আমি মনে করি এই কারণেই এই ব্যাটারিটা আমি যাদেরকেই দিছি মিনিমাম দেড় বছর, সর্বোচ্চ তিন বছর, সাড়ে তিন বছর পর্যন্ত মানুষ ব্যবহার করছে। ঠিক আছে, আর আমাদের ডিলার কিন্তু এভাবে খোদাই করে দেওয়া থাকবে। এখানে আপনারা দেখেন তারা নিশ্চয় এই যে ডিলার কাব্য ইঞ্জিনিয়ারিং যশোর বাংলাদেশ। ঠিক আছে, এই ব্যাটারিগুলো কিন্তু ডিলার এইভাবে দেওয়া থাকে। আর এই দেখেন আমাদের পোস্টগুলো দেখেন, পোস্টগুলো কিন্তু এভাবে থাকবে, জেডিএসএফ এভাবে কিন্তু পোস্টে সব কিছুই দেওয়া থাকবে। আর বিশেষ করে এই যে পোস্টের যে তারিখ দু হাজার পঁচিশ সাল ছয় মাস। ঠিক আছে, আর এগুলো অথেন্টিক চায়না প্লেটের তৈরি। আর ব্যাটারির কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, এখানে আপনারা দেখেন, আপনাদের দেখলেই কিন্তু ব্যাটারি প্রেমে আপনারা পড়ে যাবেন, কারণ একজন ইজি হয়ে গেলে কিন্তু অনেক কষ্ট করে এক সেট ব্যাটারি তোলে। আর সেই সাথে যদি ব্যাটারি আপনারা দু ছ মাসে নষ্ট করে ফেলেন বা নষ্ট হয়ে যায় দুই নম্বর ব্যাটারি কিনে, আর এর দুঃখ কিন্তু আর থাকে না। আপনারা একটু খেয়াল করবেন যে চেষ্টা করবেন যে যেন ভালো প্রোডাক্ট আপনারা নিতে পারেন। যদি প্রোডাক্টটা নিতে পারেন তাহলে কিন্তু এরকম চাচার মতো আপনারাও কিন্তু তিন বছর সাড়ে তিন বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু আমি তিন বছর সাড়ে তিন বছর আপনাদেরকে বলবো না, আমি বলবো আপনারা দুই বছর ব্যবহার করেন। যদি একটা সেট ব্যাটারি আপনারা কিনে আশি হাজার টাকা দিয়ে এক সেট ব্যাটারি আপনারা কিনলেন, কেনার পর যদি দুই বছর ব্যবহার করতে পারেন অন্তত, তাহলে কিন্তু আর কোনো কিছু সমস্যা হয় না, আপনারাও কিন্তু ঋণ পান থাকেন না। কারণ এক সেট ব্যাটারি কেনার জন্য আপনারা সমিতির লোন করেন, সুদি টাকা নেন, নিয়েই কিন্তু আপনারা এই ব্যাটারিগুলো ক্রয় করেন আমাদের কাছ থেকে। আমি জানি, কারণ আমার যতগুলো ইজি বাইক আছে বেশিরভাগ সবাই কিন্তু গরিব মানুষ, কেউ কিন্তু কোটিপতি না। এই কারণে আপনারা চেষ্টা করবেন অথেন্টিক চায়না প্রোডাক্টটা নেওয়ার জন্যে আর এক নাম্বার ব্যাটারি কেনার জন্যে। আর এছাড়াও আমাদের কাছে আরও ব্যাটারি আছে, সে ব্যাটারিগুলো আপনারা চালিয়ে দেখতে পারেন, কারণ সে ব্যাটারিগুলো খারাপ বলা যাবে না। দু বছর আড়াই বছর আমার ব্যাটারিগুলো সবসময় চলে। চাইলে আপনার কাছ থেকে এসে আপনারা কিন্তু ব্যাটারিগুলো ক্রয় করতে পারেন। আর আপনারা সরাসরি আমার শোরুমে চলে আসবেন, আমার শোরুমে এসে আপনারা ব্যাটারিগুলো নেবেন, তাহলে আপনাদের মনে যদি কোনো সমস্যা থাকে আপনারা বুঝতে পারবেন আমাদের শোরুমে আসলে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিতে পারেন, ঠিক আছে? তাহলে ভালো থাকুন, আবারও দেখাবেন নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি ব্যাটারিটা অ্যাসেট করে তুলবো, সে ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তা সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।